সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কৌশিক। আজ রয়েছি বেতাহারের নড়বড়িয়া শিব মন্দিরে। শতাব্দী প্রাচীন এই শিবলিঙ্গটির কোনো ইতিহাসই কিন্তু জানা যায় না। আপনারা যারা মালদার দিক থেকে আসতে চান তারা বুনিয়াদপুর হয়ে বংশীহারি বা পাকুয়া নালাগোলা হয়ে বংশীহারি আসতে পারেন। এই বংশীহারি থেকে মহিপালের দিকে রওনা দেবেন। আর রাস্তার দুদিকে সৌন্দর্য কিন্তু আপনাদের মুগ্ধ করবে। এত সবুজে সবুজ চারিদিকটা যে এই রাস্তায় পথ চলতে কিন্তু একটুও ক্লান্তি হবেন না। এই বংশীহারি থেকে মহিপাল হয়েই বেতাহার, এই বেতাহারেই রয়েছে নড়বড়িয়া শিব মন্দির। চলুন সেখানে ঘুরে আসা যাক। আমি মহিপাল থেকে গুগল ম্যাপের সাহায্য নিয়ে অন্য একটি রাস্তায় ঢুকেছিলাম, যদিও রাস্তাটি এত সংকীর্ণ বা মাটির রাস্তা হবে আমি জানতাম না, হয়তো তাহলে এই রাস্তা দিয়ে আসতাম না। কিন্তু যাই হোক, এই রাস্তা দিয়ে এসে অন্যরকম একটা অনুভূতিও হলো। একটি গ্রামীণ রাস্তা দিয়ে এবং এরকম একটি প্রত্যন্ত গ্রামের রাস্তা দিয়ে এসে চারিদিকে সৌন্দর্য দেখে বেশ ভালো লাগছিল। তবে অনেকটা সময় বেশি আমার লাগছিল। নদীর পাড় দিয়ে এই মাটির রাস্তাটি গিয়েছে, এই মাটির রাস্তা ধরেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছিলাম। বেশ কয়েক কিলোমিটার কিন্তু এইভাবেই এই পথ দিয়ে আমাকে যেতে হয়েছিল, তাই সময়টা একটু বেশি লেগেছিল যদিও, তবুও এই রাস্তাটি কিন্তু বেশ উপভোগই করেছি আমি। অবশেষে বেতাহারে এসে পৌঁছালাম। এই যে সামনে যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা কিন্তু টাঙ্গন নদীর উপরে, যেটি আমাদের মালদার মহানন্দাতে মিশেছে। সেই টাঙ্গন নদী আমরা যারা বামনগোলা এলাকার বাসী তারা জানি, টাঙ্গন নদীকে চিনি। সেই টাঙ্গন নদী কিন্তু এখানে অবস্থিত। এই টাঙ্গন নদীর পাশেই কিন্তু এই শিব মন্দিরটি অবস্থিত। আর শিব মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। এখানে যেহেতু এখন শ্রাবণ মাস, মেলা বসেছে, হয়তো মেলা সোমবার করে হয়তো বা বসে বা সন্ধ্যার পরে হয়তো। আমি যেহেতু সকালের দিকে গিয়েছি তখন মেলা ছিল না, তবে দোকানিরা তাদের দোকান ঠিক করছিলেন। চলো আমরা সামনে এগিয়ে যাই। নদীর পাড়েই দেখো এই মন্দিরটি।
যেহেতু মন্দির কর্তৃপক্ষ শিবলিঙ্গের পাড়াটি ঘুরতে নিষেধ করেছে, তাই আমি আর ঘুরিয়ে দেখাচ্ছি না। এই শিবলিঙ্গটির নিচের এই জনিটি কিন্তু তিনটি ভাবে বিভক্ত, উপরের জনিটি কিন্তু ঘোরানো যায়। এর থেকে কিন্তু এই মন্দিরটির নড়বড়িয়া শিব মন্দির নামে পরিচিত হয়েছে। যেহেতু এটি নড়ে চড়ে, তাই সেখান থেকেই এর নাম হয়েছে নড়বড়িয়া শিব মন্দির বা নড়বড়িয়া শিবলিঙ্গ। মন্দিরটি কিন্তু চারিদিকে বেশ খোলামেলা, অর্থাৎ চারটি পিলারের উপরে কিন্তু মন্দির প্রতিষ্ঠিত হলেও এই মন্দিরের চারিপাশেই কিন্তু খোলা রয়েছে। এখানকার লোকে বিশ্বাস করেন যে বাবা যেহেতু নড়েন চড়েন, তিনি একই জায়গায় হয়তো থাকেন না, তাই তিনাকে এভাবে গৃহবন্দী করে রাখবে না বলে মন্দিরের চারিপাশেই কিন্তু খোলা রয়েছে। শিবলিঙ্গটি দেখলেই বোঝা যায় এটি একটি প্রাচীন শিলা থেকে তৈরি এবং এ যে কবে প্রতিষ্ঠিত হয়েছিল সেটির সম্বন্ধে কিন্তু কোনো তথ্যই জানা যায় না। অনেক বছর আগে এই জায়গাটি বেশ জঙ্গলে পরিপূর্ণ ছিল, তার মাঝেই একটি গাছের গুঁড়িতে কিন্তু এই শিবলিঙ্গটি পাওয়া যায়। মন্দিরের অদূরে রয়েছে টাঙ্গন নদী এবং এখানে একটি বাঁধানো ঘাট রয়েছে। চলুন একটু ঘাটটা ঘুরে দেখে আসি। এই সেই টাঙ্গন নদী যেটি আমাদের মালদাতেও রয়েছে, যেটি মহানন্দার সঙ্গে মিশেছে। এই টাঙ্গন নদী কিন্তু জলপাইগুড়ি থেকে সৃষ্টি হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়াতে প্রবেশ করে কখনো ডানে বামে বাঁক নিতে নিতে কিন্তু অবশেষে মহানন্দায় গিয়ে মিশেছে। অর্থাৎ এটি মহানন্দার একটি উপনদী বলা যায়। দেখো মন্দিরটি কিন্তু টাঙ্গন নদীর বেশ কাছেই অবস্থিত। যখন মন্দিরে পুজোর সময় থাকে তখন এই নদী থেকেই কিন্তু পুণ্যার্থীরা স্নান সেরে এই বাবার মন্দিরে এসে পুজো দেন। বাংলায় প্রচলিত যে সমস্ত শিবলিঙ্গ রয়েছে বা শিব মন্দির রয়েছে, এটি একটু একটু ভিন্ন। এই মন্দিরটি কিন্তু চারিদিকে খোলা, আগেও বলেছি। এখানকার গ্রামবাসীরা বিশ্বাস করেন যে তিনি গৃহবন্দী অবস্থায় থাকেন না, তাই এভাবে খোলামেলার মন্দির রয়েছে এবং এর মন্দিরের যে শিবলিঙ্গটি তার গঠনশৈলীও একটু ভিন্ন রকম রয়েছে। যেহেতু ইনি নড়ে চড়েন, তাই প্রচলিত আঞ্চলিক ভাষা থেকেই এই নাম হয়েছে নড়বড়িয়া শিব মন্দির।
এই মন্দিরের লিখিত কোনো ইতিহাস কিন্তু পাওয়া যায় না। আমি বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ইউটিউবারদের জানানো তথ্য থেকেই এই তথ্যগুলো বলছি আপনাদের। তাই যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সকলের কাছে ক্ষমাও চাইছি আমি যদি কোনো ভুল হয়ে থাকে। হর হর মহাদেব, সকলকে ভালো রেখো এই কামনাই করি বাবার কাছে। এই শ্রাবণ মাসে আরও কিছু প্রাচীন শিব মন্দির বা শিবলিঙ্গ দেখানোর চেষ্টা করব আপনাদের। সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে, এ ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে ফলো করে রাখবেন বা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। হর হর মহাদেব। যেহেতু যাওয়ার পথে একটি ভুল রাস্তা দিয়ে গিয়েছিলাম, আসার পথে কিন্তু আমি যে সোজা রাস্তা সেটি দিয়ে এসেছিলাম। দেখুন, রাস্তার পাশে অনেক আম গাছ রয়েছে। আমি একটি ভিডিও থেকে দেখেছিলাম যে আম গাছগুলো নাকি কোনো একজন শিক্ষক লাগিয়েছিলেন এবং তার শর্ত ছিল যে এই আম গাছ থেকে যে ইচ্ছা আম পেড়ে খেতেই পারেন। এই রাস্তার প্রায় 3-4 কিলোমিটার ধরে শুধুমাত্র আম গাছ দেখতে পারবেন। রাস্তাটি ভীষণই সুন্দর লাগবে। তো একদিন ফ্যামিলি নিয়ে ঘুরে আসতেই পারেন এই জায়গাটি থেকে। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।